আসসালামু আলাইকুম। আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলতে এসেছি সেটা হচ্ছে একজন ভাই মৃত্যুবরণ করার পর তার সম্পত্তির মধ্যে তার বোনের মালিকানা কতটুকু থাকবে। বিষয়টা হচ্ছে একজন ভাই যখন মারা যায় তখন সে যদি তার ওয়ারিশ যদি না থাকে তাহলে তার সম্পত্তির মালিকানা তার বোন হয়ে থাকে। তাহলে বোন কিভাবে সম্পদ মালিক হয়ে থাকে এবং কতভাবে সম্পদ মালিক হয় সে বিষয়টা নিয়ে আজকে কথা বলবো। একজন ভাইয়ের মৃত্যুতে বোন হচ্ছে ৫ ভাবে সম্পত্তির মালিকানা হয়। আমি স্টেপ বাই স্টেপ একটা একটা করে দেখাবো যে কিভাবে ভাইয়ের সম্পত্তি বোন মালিক হবে। তো চলুন আমরা প্রথম একটা স্টেপ দেখাই। সেটা হচ্ছে ফার্স্ট স্টেপ হচ্ছে মৃত ব্যক্তির একজন কন্যা এবং একটি মাত্র বোন থাকলে তাহলে সম্পদ কিভাবে মালিক হবে বোন। যদি মৃত ব্যক্তির যদি একজন কন্যা থাকে, এক বোন এবং এক কন্যা, তাহলে সেক্ষেত্রে বোন পাবে হচ্ছে 2 ভাগের 1 অংশ আর কন্যা পাবে হচ্ছে 2 ভাগের 1 অংশ। টোটাল কথা হচ্ছে মৃত ব্যক্তির মৃত আশিকের যতটুকু সম্পত্তি রয়েছে তার যদি একটা মাত্র বোন এবং একটা মাত্র কন্যা থাকে তাহলে সেক্ষেত্রে হচ্ছে বোন পাবে হচ্ছে টোটাল সম্পত্তির অর্ধেক এবং মেয়ে পাবে হচ্ছে টোটাল সম্পত্তির অর্ধেক, মানে 2 ভাগের 1 অংশ 2 ভাগের 1 অংশ। সো এই ছিল ফার্স্ট ওয়ে। ওকে, এবার হচ্ছে আমরা দ্বিতীয় ওয়েটা দেখাবো। দ্বিতীয় ওয়েতে হচ্ছে মৃত ব্যক্তির দুই বা তার অধিক হচ্ছে বোন থাকলে এবং কোনো সন্তান যদি তার না থাকে, তার মানে হচ্ছে তার দুইয়ের অধিক হচ্ছে বোন আছে কিন্তু তার কোনো সন্তান নাই, তাহলে সেক্ষেত্রে মৃত আশিকের সম্পদ কিভাবে বন্টন হবে? সেক্ষেত্রে বোন যদি দুইজন থাকে তাহলে বোন আর হচ্ছে বোন, মানে হচ্ছে দুইটা বোন আর হচ্ছে তার চাচারাও মালিক হবে, কারণ যেহেতু তার শুধুমাত্র বোনই আছে, আশিকের যেহেতু শুধুমাত্র বোন কিন্তু তার কোনো ওয়ারিশ নাই, সেক্ষেত্রে তার মালিকানা তার চাচা থাকবে। তো সেক্ষেত্রে হচ্ছে বোনটা কিরকম পাবে? তাহলে মোট সম্পত্তির হচ্ছে 3 ভাগের 2 অংশ পাবে হচ্ছে বোনেরা, 3 ভাগের 2 অংশ পাবে হচ্ছে বোনেরা, আর 3 ভাগের 1 অংশ পাবে হচ্ছে তার চাচা। বোন যদি দুইজন হয় তাহলে 3 ভাগের 1 অংশ, 3 ভাগের 1 অংশ। বোন যদি তার অধিক হয় তাহলে 3 ভাগের 2 অংশ টোটাল, তিনজনে হচ্ছে, তিনজন হলে তিনজনে ভাগ করে পাবে, চারজন হলে চারজনে ভাগ করে পাবে। ওকে, এবার আসেন 3 ভাগের 1 অংশ হচ্ছে চাচা পাবে, কারণ যেহেতু তার ওই মৃত আশিকের বোন ছাড়া আর কোনো ওয়ারিশ নেই, তার যদি ছেলে থাকতো তাহলে ছেলে পাইতো, মেয়ে থাকলে মেয়েরা পাইতো, যেহেতু তার কোনো ওয়ারিশ নেই সেক্ষেত্রে তার সম্পত্তিটা হচ্ছে তার চাচা 3 ভাগের 1 অংশ পাবে। 3 নম্বর ওয়ে হচ্ছে যদি মৃত ব্যক্তির ভাই থাকে এবং বোনও থাকে, মানে ধরে নিলাম হচ্ছে মৃত আশিকের ভাইও রয়েছে বোনও রয়েছে, তাহলে সম্পত্তি কিভাবে মালিক হবে? কিন্তু আশিকের কিন্তু কোনো ওয়ারিশ থাকবে না, মানে হচ্ছে মৃত আশিকের ছেলে কিংবা মেয়ে কিছুই নেই, কিন্তু তার ভাইও আছে বোনও আছে, তাহলে সেক্ষেত্রে বোন কিভাবে সম্পত্তির মালিক হবে? সেক্ষেত্রে ধরে নিলাম হচ্ছে বোন, যেহেতু আমরা বোনের হিসাবটাই করতে আসছি, আর এখানে হচ্ছে ভাই পাবে, তাহলে এখানে চাচাও সম্পত্তি পাবে না আর তার তো মেয়ে নেই, মেয়েরাও পাবে না। ওকে, তাহলে বোন পাবে হচ্ছে 3 ভাগের 1 অংশ আর ভাই পাবে হচ্ছে 3 ভাগের 2 অংশ। তার মানে হচ্ছে মৃত আশিকের যদি কোনো ওয়ারিশ না থাকে তাহলে তার সম্পত্তির মালিকানা তার ভাই এবং বোনেরা হয়ে থাকে, তাহলে কিভাবে বন্টন হবে? সেক্ষেত্রে বোন পাবে হচ্ছে 3 ভাগের 1 অংশ এবং ভাই পাবে হচ্ছে 3 ভাগের 2 অংশ। 4 নম্বর ওয়ে হচ্ছে মৃত ব্যক্তির যদি কন্যা থাকে, পুত্রের কন্যা থাকে এবং বোন থাকে, কিন্তু কোনো ভাই থাকে না অথবা পুরুষ মানে ছেলে থাকে না, মানে মৃত ব্যক্তির কন্যা থাকবে, পুত্রের কন্যা থাকবে, তারপরে হচ্ছে বোন থাকবে। সেক্ষেত্রে যেহেতু পুত্রের কন্যার বিষয়টা আসতেছে, যদি পুত্র আছে মানে মৃত ব্যক্তির পুত্র রয়েছে, তবে পুত্রর ছেলে নাই, শুধুমাত্র মেয়ে একটা আছে, সেক্ষেত্রে ওই যে পুত্রের কন্যা, ধরে দিলাম হচ্ছে পুত্রটা মারা গেছে, এই জন্য পুত্রের কন্যার কাছে সম্পত্তির মালিকানা যাবে। সেক্ষেত্রে কন্যা পাবে হচ্ছে 6 ভাগের 3 অংশ পুত্রের কন্যা। যেহেতু এখানে পুত্র কিন্তু বিশাল একটা অংশ পাইতো, যেহেতু পুত্রের কোনো ছেলে নাই, এই জন্য হচ্ছে যাই সে আবার তার মেয়ে আছে একটা, সেক্ষেত্রে তার মেয়ে মালিকানা হবে, তাহলে মেয়ের অংশটা কম হবে। সেক্ষেত্রে পুত্রের কন্যা পাবে হচ্ছে 6 ভাগের 1 অংশ, আর বোন পাবে হচ্ছে 6 ভাগের 2 অংশ। তাহলে টোটাল সম্পত্তির 6 ভাগের 3 অংশ পাবে কন্যা, 6 ভাগের 1 অংশ পাবে পুত্রের কন্যা, 6 ভাগের 2 অংশ পাবে হচ্ছে বোন। আমি আরেকবার ক্লিয়ার করে বলি, মৃত আশিকের কন্যা আছে, পুত্র ছিল, তবে পুত্র মারা গেছে, আশিক জীবিত থাকা অবস্থায় পুত্র মারা গেছে, পুত্র মারা যাওয়ার পরে পুত্রের ঘরে একটা কন্যা রয়েছে। তো সেক্ষেত্রে এখন আশিক হিসেব করতেছে, আশিক মৃত্যুকালে আশিক হিসেব করতেছে, আশিকের একটা কন্যা আছে, আশিকের একটা পুত্রের কন্যা আছে এবং আশিকের বোন আছে। সেক্ষেত্রে সম্পত্তিটার ডিভিশন হবে, মানে ভাগ হবে। কন্যা পাবে হচ্ছে 6 ভাগের 3 অংশ, পুত্রের কন্যা পাবে হচ্ছে 6 ভাগের 1 অংশ এবং বোন পাবে হচ্ছে 6 ভাগের 2 অংশ। 5 নম্বর উপায় হচ্ছে, এখানে যদি ভাই মৃত ব্যক্তির পুত্র থাকে, পিতা থাকে এবং বোন থাকে, তাহলে সেক্ষেত্রে সম্পত্তি কিভাবে বন্টন হবে? ধরে দিলাম মৃত আশিকের পুত্র রয়েছে, মানে ছেলে রয়েছে, তার পিতা জীবিত আছে, মানে মৃত আশিকের বাবা এখনো জীবিত আছে এবং তার বোনেরা রয়েছে, সেক্ষেত্রে সম্পত্তি কিভাবে বন্টন হবে? বন্টন হবে পুত্র হচ্ছে, যেহেতু তার পুত্র আছে, তাহলে পুত্র পাবে হচ্ছে 6 ভাগের 5 অংশ, আর পিতা পাবে হচ্ছে 6 ভাগের 1 অংশ। কিন্তু বোন সেখানে বঞ্চিত হবে, কারণ মৃত আশিকের যেহেতু ছেলেই রয়েছে, তাহলে সেক্ষেত্রে মৃত আশিকের সম্পত্তি তার বোনের দিকে হস্তান্তর হওয়ার কোনো সুযোগ থাকবে না। যদি তার ছেলে না থাকতো তাহলে বোনের কাছে যাইতো, ভাইয়ের কাছে যাইতো। এখন যদি তার মৃত আশিকের যদি ভাইও থাকে, বোনও থাকে, আরো অনেকেই থাকে, সেক্ষেত্রে তা সে মালিক হবে না। শুধুমাত্র তার মৃত আশিকের ছেলে থাকা অবস্থায়, ছেলে আছে সে অবস্থাতে যদি বাবা থাকে, মৃত আশিকের যদি মৃত আশিক মৃত্যুর আগে যদি তার বাবা জীবিত থাকে, তাহলে সেক্ষেত্রে মৃত আশিকের বাবা পাবে 6 ভাগের 1 অংশ, মৃত আশিকের পুত্র পাবে 6 ভাগের 5 অংশ। সো এই ছিল 5টা উপায় ভাইয়ের সম্পত্তিতে বোনের মালিকানা। সো যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমি প্রফেশনাল একজন সার্ভেয়ার, যদি আমাকে প্রয়োজন হয়ে থাকে তাহলে হায়ার করতে পারেন। আমি জায়গা জমি সম্পর্কিত যে কোনো আইন সম্পর্কে মানুষকে পরামর্শ দিয়ে থাকি। আপনাদের যদি প্রয়োজন হয়ে থাকে আমাকে নক করতে পারেন। আর যদি আমাকে দিয়ে আপনার জায়গা জমি পরিমাপ করতে প্রয়োজন হয় তাহলে আমাকে কল করতে পারেন। ওকে, আসসালামু আলাইকুম।